প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস তার সঙ্গে আমরা দেখা করেছি আমরা গণফোরামের পক্ষ থেকে যৌক্তিক দাবি নিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একুশটি দাবি উত্থাপন করেছে। বর্তমান সময়ে আমরা যে সংস্কার প্রস্তাব দিয়েছি এবং মাননীয় প্রধান প্রতিষ্ঠান সেটা গ্রহণ করেছে এবং এটা বাস্তবায়ন করার জন্যে আমরা যে আবেদন করেছি তাতে তারা সম্মত হয়েছে আপনারা জানেন যে গত ষোলো বছর বাংলাদেশে একটি স্বৈর শাসনের মাধ্যমে গণতান্ত্রিক সকল প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে গিয়েছিল এবং সেখানে দলীয়করণের মাধ্যমে সেই প্রতিষ্ঠানগুলো কোনো অস্তিত্ব ছিল না বিশেষ করে আমাদের সংবিধানে মাননীয় প্রধানমন্ত্রীর যে একত্রিত ক্ষমতা দিয়ে আছে তাতে তিনি ক্ষমতায় যাওয়ার পরে এই রাষ্ট্রের সদস্য কর্তৃত্ব তার সাথে থাকে আমরা জানিয়েছি যে ক্ষমতার ভারসাম্য আনতে হবে সেই জন্য প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য এটা বজায় রাখতে হবে পাশাপাশি যেই তত্ত্বাবধায়ক সরকারের জন্যে আমরা আন্দোলন করেছিলাম বুকের রক্ত দিয়ে অনেকে এই তত্ত্বাবধায়ক সরকার সংবিধানে প্রতিষ্ঠিত করেছিল কিন্তু বিগত সময়ে শেখ হাসিনার নেতৃত্বে সরকার সেই তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দেয় আমরা দেখেছি বিগত নির্বাচনগুলো জলীয়ভাবে কখনও রাতে ভোট করা হয়েছে কখনো প্রশাসন দিয়ে তথা নির্বাচন এবং বিতর্কিত নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় থাকা হয়েছে সংবিধানের জনতনকে যে মৌলিক অধিকার দেওয়া হয়েছে যে রাষ্ট্রের মালিক জনগণ এবং ভোটাধিকারের মাধ্যমে যে রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে সেই অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল সেই জন্য আজকে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে বলেছি যে আপনি অবশ্যই এই সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ব্যবস্থাপূর্ণ প্রতিষ্ঠার উদ্যোগ নেবেন কারণ আপনি কোনো দলের সমর্থনে ক্ষমতায় আসেন না ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষ আপনাকে এই ক্ষমতায় অধিষ্ঠিত করেছে এবং আমাদের এই কথাগুলো তিনি গ্রহণ করেছে বাংলাদেশে আপনারা দেখেছেন যে এই দেশের সম্পদ লক্ষ লক্ষ কোটি টাকা যেভাবে পাচার করা হয়েছে সেটা নিয়ে আমাদের প্রিয় নেতা ডক্টর কামাল হোসেন সবসময় ছিলেন কিন্তু সেই সরকার সেগুলো আমলে নেয় নাই আমরা বলেছি যে এই টাকা যারা পাচার করেছে ব্যাংক দখল করেছে সেই লুটেরাদের চিহ্নিত করে তাদের কঠোর আইনের আওতায় কঠোর আইন ব্যবস্থা তাদের বিরুদ্ধে দিতে হবে এবং বিদেশ থেকে সেই অর্থ আমাদের জনগণের জন্য ফেরত আনার ব্যবস্থা করতে হবে আরেকটা বিষয় আমরা বলেছি যে এখন বাংলাদেশ অরক্ষিত হয়ে পড়েছে কারণ আইন শৃঙ্খলা বলতে কিছুই নাই পুলিশ ব্যবস্থা ভেঙে পড়েছে আমরা পাঁচ তারিখ পর্যন্ত যে আন্দোলনের মাধ্যমে সরকার পুলিশকে ব্যবহার করে যে নির্লজ্জভাবে সহস্রাধিক মানুষকে তারা শহীদ করেছে হত্যা করেছে পাশাপাশি হাজার হাজার মানুষ ছাত্র জনতা তারা আহত হয়েছে আমরা এই আহত এবং নিহতদের তালিকা প্রণয়ন করা এবং ক্ষতিপূরণের কথা বলেছি পাশাপাশি সমস্ত থানা থেকে যে অস্ত্র লুট হয়েছে সেই অস্ত্রগুলো অনতি বিলম্বে অভিযান করে উদ্ধারের জন্য আমরা বলেছি যে দাবি ছিল এবং সেই দাবি ছিল তারা এবং সময়ের বিষয়ে আমরা বলেছি এই সংস্কার করতে যে সময়টা লাগবে বর্তমান সরকারকে আমরা সেই সময় দিতে চাই সেই সময় তারা

আচ্ছা সময় সময়ের বিষয়টা সংবিধান সংশোধনের জন্য উনি আমাদেরকে প্রধান উপদেষ্টা আমাদেরকে বলছে যে ব্যাপারে আপনাদের কি সাজেশন তো আমরা স্যারের সাথে আলোচনা করে একটা কনক্রিট সাজেশন আমরা সামনে ওনার কাছে প্রেস করব যে কীভাবে সংবিধান সংশোধন করে একটা সামগ্রিক সংস্কার প্রশাসনে বিচার বিভাগে